আখেরাতে বান্দার কাছ থেকে সর্বপ্রথম যে আমলের হিসাব নেওয়া হবে তা হল নামাজ। নামাজ ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। পবিত্র কোরআনে 99 বার নামাজ শব্দটি এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুশয্যায় যখন ছিলেন, তখন বারবার এই কথাটি বলছিলেন যে নামাজ, নামাজ এবং তোমাদের অধীনস্থ সম্পর্কে আল্লাহকে ভয় করো। মৃত্যুর শেষ দিনগুলোতেও তিনি দুর্বল শরীর নিয়ে সাহাবাদের কাঁধে ভর করে মসজিদে এসে জামাতে নামাজ পড়ার চেষ্টা করতেন। একবার জ্ঞান ফিরতেই প্রথম প্রশ্ন করেছিলেন যে মানুষ কি নামাজ আদায় করেছে? অসুস্থ অবস্থায় যখন নিজে ইমামতি করতে পারছেন না, তখন তিনি আবু বকর রাযিআল্লাহু আনহুকে নামাজে ইমামতি করার নির্দেশ দেন। এর মাধ্যমে বুঝিয়ে দেন যে নামাজ ত্যাগ করা যাবে না, নেতৃত্ব থাক বা না থাক, জামাত চলবে। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাযিআল্লাহু আনহু মদিনার মসজিদে ফজরের নামাজে ইমামতি করছিলেন। আবু লুলু আল মাজুসি নামক একজন অগ্নিপূজারী দাস একটি বিষ মাখা ছুরি নিয়ে নামাজ চলাকালীন ওমর রাযিআল্লাহু আনহুর উপর হামলা করে। ছুরিকাঘাতে তিনি গুরুতর আহত হয়ে পড়েন। তবুও তিনি এক সাহাবীকে ইমাম বানিয়ে নামাজ চালিয়ে যেতে বলেন, যাতে জামাত নষ্ট না হয়। মৃত্যুর আগে তিনি বারবার জিজ্ঞাসা করছিলেন যে মানুষ কি নামাজ আদায় করেছে? নামাজ হচ্ছে বান্দা ও রবের মধ্যে যোগাযোগের মাধ্যম। নামাজ মনকে প্রশান্তি দেয়, পাপ থেকে দূরে রাখে। মানুষ ও কুফরের মধ্যে পার্থক্য হল নামাজ। যে ব্যক্তি নামাজের ব্যাপারে গাফেল, কেয়ামতের দিন তাকে অন্ধ অবস্থায় উঠানো হবে। হে মুসলিম, নামাজ কেবল একটি ইবাদত নয়, বরং জান্নাতের দরজা খোলার চাবি। তাই নামাজকে আঁকড়ে ধরো মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত।